আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। প্রতি বছরই বিশ্বের সকল দেশের মানুষের সম্পর্কে গবেষকরা গবেষণা করেন। বিভিন্ন দেশ সম্পর্কে তারা গবেষণা করে দেখা গেছে দুই হাজার পঁচিশ সালে এসে কোন দেশ সবচেয়ে সুখী। দুই হাজার পঁচিশ সালে এসে ফিনল্যান্ড সবচেয়ে সুখী দেশের তালিকায় নাম্বার ওয়ান পজিশনে। ফিনল্যান্ডের মানুষের সম্পর্কে আপনি জানলে অবাক হবেন, সেখানে একটি মানিব্যাগ হারানো গেলে সেটা ফিরে পাওয়ার আশা থাকে। ফিনল্যান্ডের মানুষ এতটাই সুখী যে সেখানে কর্মসংস্থানের দিক দিয়ে অনেক মানুষ স্বস্তিতে থাকে। টাকা পয়সা দিয়ে কি হবে, সেখানে মানুষের মানবতা মানুষকে শান্তিতে রাখে, এরকম একটি দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ডে আমাদের বাংলাদেশি অনেকেই শ্রমিক রয়েছেন যারা কাজ করতেছে। এটি ইউরোপের একটি ধনী, বিলাসবহুল এবং সুন্দর পরিপাটি গুছানো আদর্শ একটি দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ডে আমাদের বাংলাদেশের অনেকেই হোটেলে বা রেস্টুরেন্ট বা বিভিন্ন বুফিয়া বিভিন্ন ধরনের কাজ রয়েছে। যারা টেকনিশিয়ান রয়েছেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটার, এই কাজগুলো ফিনল্যান্ডে রয়েছে। ফিনল্যান্ড অত্যন্ত সুখী দেশের তালিকায় নাম্বার ওয়ান পজিশনে দুই হাজার পঁচিশ সালে গবেষকদের মতে। ফিনল্যান্ড সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।